কয়েকদিন পর তো দুর্গাপূজা, এবার পূজার শাড়ি নিবা হবে, জুতা কিনবা হবে। আগের বছর তো কিছুই কিনে দিসনি।
এতগুলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনি টাকালা কি জলত ফেলাবু? জুতা গিলা টাকা দিয়ে কিনবু, আবার সে জুতা গিলা পরি ঘুরে বেড়াবো, মানে কি বুঝায় টাকা গিলা তুই পাওয়াত পরি ঘুরে বেড়াইস।
কি রকম ক্যাচালিয়া লোক, কোন কথা থেকে কি কথা কয়, কথার উত্তর দেওয়াই মুশকিল। মানুষ কি তাহলে জুতা পরেনি? টাকা দিয়ে জুতা কিনে?
ওমরা তো ভুল করে টাকা দিয়ে জুতা কিনি পাওয়াত পরে, আর মোক দেখ পায়েত পরা জিনিস কোনদিন টাকা দিয়ে কিনুনি। বাড়িতে অনেক জুতা আছে, ওখান থেকে দেখ কোনটা পছন্দ হয় কর, তারপর পরে। জুতা জুতা করিস না সব সময়।
জুতা কিনে না দিলেও শাড়ি তো কিনে দিব।
টাকা নাই।
বিহা করে মোর জীবনটা বেকার হয়ে গেল, কোনোদিনও একটা নতুন জিনিস কিনে দিননি। কিনে দিবা পারিলেও কিনে দিবে না, মনটা এত ছোট।
টাকা গিলা বাঁচায় রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে, শুধু খরচা করলে হবে না। একটা কথা আছে, আজ पैसे को बचाओगे तो काल बुढ़े वक्त में पैसा तुम्हें बचाएगा, বুঝা পারলু?
আমার মনে হয় শখ আর পূরণ হবে না।
শোন টুম্পা, শ্বশুর বলে পাট বিক্রি করিয়া, আর এবার বলে পাটের যে দাম, তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে। আর কদিন পর তো পূজা, সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনি দেয়, কোনোবার তো দিনি।
কি আর করা যাবে, তাই করবা হবে। বাবাই যদি কিছু কিনে দেয়।
হ্যাঁ, আশা করা যায় এবার অবশ্যই দিবে, তোকে শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট। তো একটা কাজ করি, আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই।
আচ্ছা চলো।
আচ্ছা জামাই বসো, যাও যাও বাড়ি যাও, এলা কথা কই লাভ নাই। শাশুড়ি যাও যাও।
বাবা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
খালি মুড়ি খাবা দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া, চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই।
এই যে দেখো মাটির তাল কুসকুরবা দিয়াই।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দেখ গাজক, তারপরে খাবা আসেন।
তে কই তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট।
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
হয় গান্ডুরা। তে শ্বশুর মশাই, তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর আমাক জামা প্যান্ট কিনে দাও আজকা।
কি জামাই, খাতে খাতে চমকে যান কেনে?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হল মাথার তাল পড়িল।
বাবা, এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন? কতলা পাট হয় এলাতে?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র 3 কুইন্টাল।
তাহলে তো মোটামুটি ভালোই। আমার তো এবার পয়সা কুড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পরে পূজা, পূজাটাতে কি করি কাটামো? আর টুম্পা তো সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে, একটাও তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাস, টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই।
হ্যাঁ, মোর শাড়িগুলো নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম। তোর বাপ মোক অনেকগুলো শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দুং, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস।
হ্যাঁ, টাকালা হুন্ডি তোলে না, তোক মুই শাড়ি কিনি দুম।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা, তে এবার পূজার শাড়িটা কিনি আন।
কুনা ফের নিয়ে আই, দেখাবার নি, বুঝাবার নি।
বাপরে, খেপাই দিয়ে খেপাই দিয়ে। অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা প্যান্ট শাড়ি। না মানে আমার তো ওগুলো আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকিল হয় আমরা সব কিছুই দিন হয়, জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই, বাইক দিয়ে দিন হয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই কোনা গেল?
কে?
শ্বশুর?
কি জান কোনা যে ফের গেল।
তুই মুড়ি গিলা খা, মই দেখি আসুন কোনা গেল। এ বাপরে, এতলা ঘাস হয়া নাই দেওয়া যাক। আমার যে দাদু ছিল, আমার বাপক যে কত কি দিত পূজা আসলে, জামা কাপড় জুতা একটা বাড়িটা ভরাই দিল। আর জামাইক দেওয়া উচিত, জামাই হচ্ছে ঠাকুরের মতো, পূজা করা হয় জামাই ষষ্ঠী। দেখো কারো বেটা থাকিনি, আবার থাকিলেও ছেলেপেলে দেখিবা পারেনি, তখন কে দেখবে? ওই একমাত্র জামাই দেখবে। এই জন্য সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামাইক জামা কাপড় দিবার দরকার। আর বিটিক তো কুবাই হবে না, বিটি নিজের বিটি বলে কথা, শাড়ি তো দিবাই হবে। ঢুকাও ঢুকাও, জল তো ভালোই বেড়া, টাইমে টাইমে জল ফেরায় না। হ্যাঁ, বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলা এখন আশা করিনি, কোনো কিছু আশা করিনি, অন্তত মুই আর কি। কিন্তু শ্বশুর যদি দিবা চায় তো ওটা তো অবশ্যই নিবা হবে, কারণ শ্বশুর ভালোবাসি দেয়। শ্বশুর হচ্ছে বাবার মতন, আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তি গিলা কে দেখবে কদিন?
তোমরা ফের কোনা আসেন?
তা তোমরা কোনা যান?
ইস, আমরা হাগিবা আসিয়া, এটা পায়খানা। পালাও কি?
আজব মানুষ।
তো উটোই আর কি, আমরা তো আশা করি হামার যেন বেটি হয়, তখন হামার জামাই আমরা মন খোলাই দিম। আমরা তো লিস্ট করে রাখিয়াই কি কি দিম। আর হামার গ্রামে একটা জমিদার আছে, ওয়াই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জায়গা জামাই নামে লিখি দিয়াই, কারণ জামাই তো সব, জামাই ছাড়া কি ছে। কিন্তু আমরাও তো আশা করিনি, শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি। এই যে এত জোরে যে লাগিল হামাক, আমরা একনাও রাগ করিনি, কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ, তোমার চরণে আমরা সবসময় থাকবা চাই। শ্বশুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান, তো সবসময় তো থাকবাই হবে না শ্বশুর?
হয়া হয়া, বাড়িত খাবা দিয়া যাও, খাও, আমরা এখন শিয়ান করিব।
হ্যাঁ করো করো করো, আগে করলে তো আমরা সাবন দিয়ে ঘষায় ঘষায় শিয়ান করে দিন ভালো করি। করো করো, আসো খাবা তাড়াতাড়ি, তো লাগিয়া না তোমাক।